হাজার হাজার বছর ধরে পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে এই বাড়িগুলি। চীনের এই গোটা গ্রামটি রয়েছে পাহাড়ের চূড়ায়। ভাবুন তো কেমন হতে পারে এইসব মানুষের জীবন। এই জায়গাগুলি কি আদৌ নিরাপদ, যেখানে প্রকৃতি অপরূপ সৌন্দর্য? ইন্দোনেশিয়া আদিবাসীরা তৈরি করেছে গাছের উপর ঝুলন্ত বাড়ি, আর মৃত্যুর ঝুঁকি পাশাপাশি হাঁটে এইসব জায়গাতেই। গড়ে উঠেছে মানুষের বাসস্থান এদের বিপজ্জনক প্রতিটি পদে। তবে আজও তারা টিকে রয়েছে এই প্রকৃতির বুকে এবং সংগ্রাম করে চলেছে প্রতিনিয়ত। আর আজকে এই ভিডিওতে আমরা আপনাকে দেখাতে চলেছি দুনিয়ার এমন কিছু বিশ্বাস না হওয়া ঝুঁকিপূর্ণ বাড়ি, যেগুলি সাহস স্থাপিত আর কল্পনার এক অনবদ্য সংমিশ্রণে তৈরি করেছে এই বাড়িগুলি। হয়তো কেউ কেউ ভয় পেলেও বাকিরা আফসোস করবেন এই স্থানগুলিকে দেখার জন্য, কারণ যারা প্রকৃতি প্রেমিক তাদেরকে এই বাড়িগুলি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরতে মন চায়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে বেল আইকন অপশানটি সিলেক্ট করার অনুরোধ রইল। আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। ট্রি হাউস। ইন্দোনেশিয়ার পাপুয়া অঞ্চলে গভীর জঙ্গলের এক জনগোষ্ঠী বসবাস করে, যাদের জীবনযাপন যেন কল্পনার চেয়ে আশ্চর্য। এরা হলো ক্রুআই জনগোষ্ঠী, যাদের ঘরবাড়ি মাটিতে নয় বরং গাছের মাথায়। কোনো কোনো ঘর 30 থেকে 35 মিটার পর্যন্ত উঁচু তৈরি করে, অর্থাৎ প্রায় 9 থেকে 10 তলা বাড়ির সমান। এই জনগোষ্ঠী 1950 সাল পর্যন্ত বাইরের দুনিয়ার কাছে একেবারে অজানা ছিল। তারা জীবনযাপন করে শিকারের মাধ্যমে। গাছের ওপরে ঘর বানার মূল কারণ জঙ্গল থেকে আসা বন্যপ্রাণী বিভিন্ন ধরনের রোগবালাই হবে না, এই বিশ্বাস তাদের মধ্যে। এবং তারা বিশ্বাস করে অশুভ আত্মাকে, যা উঁচু স্থানে বাসা বাঁধলে তাদেরকে এসব থেকে রক্ষা করে। আসলে কি এটা সঠিক না মিথ্যা ধারণা সেটা জানাবে। একটি শক্তিশালী বটগাছ বেছে নেয় তারা, মাথা কেটে ফেলে দেওয়া হয়, যেটি পরিণত হয় মূল স্তম্ভ। ঘরের মাঝে তৈরি হয় ডালপালা দিয়ে ছাদ ও দেওয়াল তৈরি হয়। পাতার সাহায্যে আশেপাশে জীবন্ত গাছগুলিও কাঠামোর ভার সইতে সক্ষম। গোটা গ্রাম একসঙ্গে মিলে এই ঘরগুলো তৈরি করে। এ যেন প্রকৃতির সঙ্গে মানুষের লড়াই নিদর্শন। আর আজও কোরাই জনগোষ্ঠী তাদের ঐতিহ্যবাহী জীবনযাপন বজায় রেখেছে, যেমন জঙ্গলে প্রাণী শিকার, মাছ ধরা ইত্যাদি করে থাকে। তবে আবার কেউ কেউ এখন পর্যটকদের জন্য গাইড হিসেবে অন্য পেশা বেছে নিয়েছে। তাদের আকাশ ছোঁয়া এই গাছের বাড়িগুলি সাক্ষ্য দেয় এক মানবিক সাহসিকতার, যেন প্রকৃতির ব্যবহার করে মানুষ গড়ে তুলেছে এই কল্পনাহীন বাসযোগ্য আশ্রয়। মেতিওরা। এখানে আকাশ ছোঁয়া পাথরের স্তম্ভগুলির মাথায় গড়ে তোলা হয়েছে প্রাচীন মঠ, যেগুলি দেখতে যেন রূপকথার জগৎ। তৃতীয় এবং চতুর্থ শতকে আক্রমণ থেকে বাঁচতে এবং নির্জনতা খুঁজতে সন্ন্যাসীরা এসব দুর্ভেদ্য জায়গা তৈরি করেছিল 30টি মঠ। তবে এখন টিকে আছে মাত্র 10টি মঠ। তখন এইসব মঠে ওঠার একমাত্র উপায় ছিল দড়ি, মই বা ঝুলান্ত জাল, যা দরকার পড়লে উপরে তুলে ফেলা হতো। বিপদের সময় কেউ যেন উপরে পৌঁছাতে না পারে সেটা নিশ্চিত করার জন্য তৈরি করা হয়েছিল। আর এতটাই দুর্গম ছিল এই স্থানগুলি যেন আকাশে ঝুলে থাকা নিরাপদ আশ্রয়। 1900 দশকের পাথরকে কেটে সিঁড়িপথ তৈরি করা হয়, যার ফলে আজ এটি প্রকৃতি প্রেমিকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আর তখনকার দিনে এই স্থানগুলি ছিল প্রকৃত অর্থে একাকী, দুর্গম এবং জীবনের ঝুঁকি নিয়ে গড়ে ওঠা এক আশ্চর্য সাধনার স্থান। একটিবার ভাবুন তো, যদি আপনাকে রাখা হয় এমন একটি ঘরে, সেটা পাহাড়ের একেবারে কিনারায় আবার ঝুলে রয়েছে, আর পুরো ঘরের কাঠামোটি টিকে আছে শুধু কয়েকটি বাঁশের খুঁটির উপর, আবার রয়েছে নিচে গভীর খাত। কেমন হবে সেই অভিজ্ঞতা? নিশ্চিত আপনার গা শিউরে ওঠার মতোই, তাই না? আর এটা তো কেবল একটি মাত্র উদাহরণ। আর এমন কি আরও অনেক বাড়ি আছে, সেগুলো দেখলে নিশ্চিত আপনি হতবাক হবেন। ক্যাসেল অন আ ক্লিফ। জার্মানির বাডেন অঞ্চলে পাহাড়ের একেবারে কিনারে দাঁড়িয়ে আছে লিস্টেন কাসেল। দূর থেকে যেন দেখতে মনে হয় রূপকথার গল্প থেকে উঠে আসা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে নিচের ছোট্ট গ্রামের তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে। এই পাহাড়ের অবস্থান একে গড়ে তুলেছে একই সাথে মনোমুগ্ধকর এবং আতঙ্কজনক। এত উঁচু ও খাড়া পাহাড়ের ধারে দাঁড়ানো একটি দুর্গ যে কোনো সময় ধসে পড়তে পারে, এই ভাবনা যেন গায়ে কাঁটা দিয়ে ওঠে। 1940 সালে এই দুর্গটি তৈরি করা হয় শিকার বাসা হিসাবে, তবে তার চেহারায় ফুটে ওঠে এক রোমান্টিক মধ্যযুগীয় গঠনশৈলী, যেন পুরানো রাজ্য যুদ্ধের ইতিহাসকে ফিরে দেখা। এখানকার সবচেয়ে চমকপ্রদ ঘটনা ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। একটি বিস্ফোরক সরাসরি দুর্গের প্রধান টাওয়ারে আঘাত করলেও বিস্ফোরিত হয়নি। এই আশ্চর্য মরি দুর্গটি ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিল। আর আজও এই দুর্গে গেলে আপনি শুধু স্থাপিত সৌন্দর্য দেখবেন না, আর অনুভব করবেন তার সাহসিকতার ইতিহাস এবং একদম খাড়া পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে থাকা সেই শীতল আতঙ্ক আর সত্যিই অসাধারণ করে তোলে। ক্লিফ ভিলেজ। চীনের সিচুয়ান প্রদেশে অবস্থিত নিতুরিয়া গ্রামে যেন ঝুলে আছে আকাশ আর মৃত্যুর মাঝামাঝি এক সূক্ষ্ম সীমানা। পাহাড়ের একেবারে খাড়া ঢালে সমুদ্রপৃষ্ঠ থেকে 15,000 মিটার উচ্চতা গড়ে ওঠা এই গ্রামে প্রায় 100টি পরিবার বাস করে। নিচে 1000 মিটার গভীর খাদ, সোজা পড়লে বাঁচার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। প্রজন্মের পর প্রজন্ম ধরে গ্রামবাসীরা বাইরের জগতের সঙ্গে যোগাযোগ রাখতেন এই 20টি পায়ে হাঁটা মইয়ের মাধ্যমে, যা ছিল বাঁশ দিয়ে তৈরি আর ঝুঁকিপূর্ণ। মই ছিল এদের একমাত্র ভরসা। চিকিৎসা, খাদ্য, এমনকি পড়াশোনার জন্য এই পথ ছিল অবলম্বন তাদের। কিন্তু এতটা বিপজ্জনক যাত্রার মাসুলও তাদেরকে দিতে হয়েছিল প্রাণ দিয়ে। এই চলার পথে কমপক্ষে 8 থেকে 10 জন প্রাণ হারিয়েছে এবং আহত হয়েছেন বেশ অনেকজন। 2015 সালে সাংবাদিক চেঙ্গিস যখন এই দুর্গম গ্রামের একটি প্রতিবেদন সংবাদ মাধ্যমে প্রকাশ করে, তখন গোটা দেশের নজর পড়ে মৃত্যু ঝুঁকির মইয়ের ওপর। সরকার হস্তক্ষেপ নেয়, বাঁশের মই তুলে দিয়ে লোহার সিঁড়ি বসিয়ে দেওয়া হয়। সেখানে সুরক্ষার জন্য রেলিংও বানিয়ে দেওয়া হয়। 2019-20 এর মধ্যে বেশিরভাগ পরিবার নিজের শহরের কাছাকাছি আধুনিক ঘরে চলে আসে। সেখানে বিদ্যুৎ, পানীয় জল ও রান্নাবান্নার সুবিধা ছিল অনেক। ওইখানে এখনও প্রায় 30 থেকে 40টি পরিবার পুরানো জীবনধারাকে আঁকড়ে ধরে বেঁচে রয়েছে। ভিডিওর কোন অংশটি আপনাকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য আরেকটি রহস্যময় ভিডিওতে।